নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বেলের শরবত করে দেখাবো, কেমন? খুব সাধারণভাবে দেখাবো। হ্যাঁ দেখো, প্রথমেই না একটা পাকা বেল নিয়ে নিয়েছিলাম। যে কোনো একটু ভারী জিনিস দিয়ে একটু ওপর দিয়ে মারলেই এটা ফেটে যাবে, এমন কিছু ব্যাপার নয় যে নারকলের মতন শক্ত দেখতে কিন্তু লাগে, কিন্তু বেল খুব একটা মানে শক্ত ব্যাপার নয়। তো এরমভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে ভেতরের যে মানে শ্বাসটা রয়েছে আর কি, বেল মেনলি, তো সেইটাকে বার করে বার করে নিতে হবে এবং চামচ দিয়ে না ভালো করে চেঁচে একদম পরিষ্কার করে নিয়ে নিতে হবে ঠিক এই মতো। আর এই পাকা বেলের যে মানে বেল মেনলি, এটা না কি বলতো, এই সময়তেই ঠিক পাওয়া যায়। আর অন্য সময় কিন্তু এই মানে ধরো হোলিতে এই রকম যে সময়টা আসে, তো এই সময়টা বেশ পাকা একদম দারুণ মিষ্টি বেল, খুব খেতে ভীষণ ভালো লাগে। তো শরবত করে খেলে তো কথাই নেই, তাই না? আর শরীরের পক্ষে ভীষণ ভীষণ মানে উপকারী আর কি বেলের শরবত, সেটা তো আমরা সবাই জানি। কারণ কি না, যে সময়কার ফল সেই সময় খাওয়া একদমই উচিত, কি তাই তো বলো? তো দেখো, আমি খুব চামচে করে ভালো করে চেঁচে চেঁচে নিয়ে নিলাম। বাচ্চা বড় সবাইকে এই সময় অন্তত একবার না হলেও সপ্তাহে অন্তত সারা মাস না হোক সপ্তাহে একবার খাওয়ানো উচিত। তো 2 কাপ জল দিয়ে না এটাকে প্রথমেই কি করতে হবে, ভিজিয়ে রাখতে হবে। তাহলে খুব ভালো করে হাত দিয়ে চটকালেই একদম পাল্পটা বেরিয়ে আসবে। তো আমি একটু 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার 10-15 মিনিট বাদে একদম মেনলি হাত ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে, একদম সাদা করে বেশ দুবার তিনবার যদি মনে হয় জল পাল্টে। আমি না জলটা আর বেশি দিইনি, 2 কাপের মধ্যেই আমার হয়ে গেছে, বেলটা ছোট ছিল বলে। যার যেরকম মনে হবে পাতলা ঘন করে খেতে পারা যায়। দেখো একদম এরকম মানে বীজটা আর শ্বাস মানে সুতো সুতো মতন যেটা থাকে বেরিয়ে আসবে। ব্যাস, তারপরে একটু ছেঁকে নিতে হবে। যদি প্রয়োজন হয়, মানে বাড়ির সদস্যরা পছন্দ করে ছেঁকে খাওয়া দিয়েও আমি দেখিয়েছি, ছেঁকে খাওয়াও যায়, ছেঁকে না খেলেও খুব ভালো লাগবে। আর এটা কনস্টিপেশন যাদের আছে, পেটের সমস্যা আছে, ভীষণ ভীষণ উপকারে লাগে এই বেল। বেল শরবত মানে অন্তত সপ্তাহে একবার, আমি বারবারই বলছি, একটু খাওয়া খুব দরকার। তো দেখো আমি একদম ছেঁকে নিলাম, তার মধ্যে একটু লবণ দিলাম আর চিনি দিলাম, একটু শরবত মানে মিষ্টি মিষ্টি লাগবে আর কি, সেই জন্য বেলটা তো মিষ্টিই থাকে, হ্যাঁ সেটা বুঝে দিতে হবে। আর একটু না পাতিলেবুর রস দিয়েছিলাম। আর দেখে বেলের শরবত নানানভাবে করা যায়, টক দই দিয়েও ভালো করে ব্লেন্ডারে এ করেও করা যায়, মানে ব্লেন্ডারে দিতে হবে আর কি, দইটাকে ফেটিয়ে নিয়েও দেওয়া যায়।
পাতিলেবুর রস দিয়ে এরকম আমি যে সাধারণ করছি, এটাও ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, একদম মানে খুব ভালো লাগে খেতে। তোমরা এটা খেয়ে দেখো বন্ধুরা, আমি ঠিক যেভাবে করে আমার মা, দিদিমা দেখতাম, ঠাকুমা এই ধরনেরই করতো, একদম সিম্পল। আর আমি একটু বরফ দিয়েছিলাম, যদি বাচ্চারা খায় নাও দিতে পারো, কিন্তু এত একটুক্ষণ গরম তো পড়ে গেছে, একটু অল্প বরফ দিলে ক্ষতি নেই। আহ, প্রাণটা জুড়িয়ে যাবে একদম একটা চুমুক দিলেই। বন্ধুরা, আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.